Hello guys, আসসালামু আলাইকুম and welcome back to another vlog. And আজকে আমি বলতেছিলাম যে আমার হচ্ছে হঠাৎ করে নোমানের সাথে কথা হয়েছে। তো নোমানের সাথে আমার উইয়ার্ডলি টিকটকে কথা হয়েছে, ঠিক আছে, মানে আর কোনো ওয়ে ছিল না, টিকটকে মেসেজে কথা হয়েছে, বাট তারপরে ফাইনালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ হইলো। অ্যান্ড ও আজকে কি নিয়ে আসছে আমার জন্য, কি নিয়ে আসছে, কি নিয়ে,
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ব্যাগ খোলা লাগবো, কি কি আনছে আমার নিজেরও মনে নাই।
তাহলে আগে আমি ভিতরে আসি, ঢুকি, তারপরে আমরা জায়গা মতো যাই নাকি?
হ্যাঁ, ভেতরে যে, হ্যাঁ,
এখানে আনে, এখানে। Welcome to Pet Munchies.
তারপর আর ওরা দুজন হচ্ছে আমার ইন্টার্ন আছে বর্তমান ফার্মে, ব্রিডিং শিখতেছে।
কি অবস্থা ইন্টার্নরা, তোমরা একটু হাই দিয়ে দাও। এত শরমে শরমে তো এক একজনের এত বড় র্যাপার সেজে ঘুরে আছে, একটু র্যাপ ট্যাপ করা শুরু করে দিবে নাকি? আচ্ছা, এখন তাহলে কি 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 আছে দেখি।
এটা হচ্ছে red really shrimp, red really.
কি মানে কি ওই যে মাঝখান দিয়ে যে সাদা আর লাল থাকে, সেই কয়েকটা তো লোডেড দেখা যেতেছে।
হ্যাঁ, মাঝখানটা সাদা।
হ্যাঁ মাশাআল্লাহ, কয়টা আনছে এনে?
এটা হচ্ছে ওই এমারেল্ড ব্লু শ্রিম্প আছে এখানে মেবি 20টা। আমি চেষ্টা করছি সবগুলো ইয়া করতে, তোমার ওই হাউসে যেহেতু সারবা ব্রিডিং এর জন্য।
ম্যাক্সিমাম তো female, maximum female.
Maximum female. এটা জেন্ডার চেঞ্জ করে, ওটা না প্রবলেম নেই।
জেন্ডার চেঞ্জ করে মানে
জেন্ডার চেঞ্জ করে, শ্রিম্পের জাতি এরকম আসলে।
কি কইলে এটা? তারপরে কি হঠাৎ করে পোলা হয়ে যায়, হঠাৎ করে মায়া হয়ে যায়?
যদি ওদের রেশিও ঠিকঠাক না থাকে, ওরা নিজেরা জেন্ডার চেঞ্জ করে রেশিও ঠিকঠাক করে নেয়।
হ্যাঁ, কি কইলো এটা?
আর এটা হচ্ছে এই যে ড্রিম ব্লু শ্রিম্প।
মানুষ যদি এরকম হইতো তাহলে তো হেভি হইতো। ওফ, এইটা আমার খুব পছন্দ, ড্রিম ব্লু শ্রিম্প।
মানুষ এরকম হলে ভাই এতক্ষণ আমি কক্সবাজার থাকতাম।
ওফ, সেই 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 সেই। এইটি তো মনে হচ্ছে সবই পোলা।
না, এটাতে ফিমেল একটু কম আর কি। ওই বড়গুলো যেগুলা ওরা নিজেরা করে নিবে, বড় মাছ নাই তো আজকে ডেলিভারি চলে গেছে অলরেডি।
এখন কি ওরা নিজের নিজেরা মেয়ে হয় না?
আর এটা হচ্ছে যে গোল্ডেন লাইন ইয়েলো,
ওফ, এইটা আমার খুব পছন্দ। এটা তো সব পোলা।
ওটা মনে হয় ডিম ছাড়া ঠিক হয়ে যাবে ওটা।
আল্লাহ, তাহলে পরে কেমনি কি হবে, মেয়ে হবে কেমনি?
অটো অটো অটো। আর এগুলোর বয়স অল্প।
কি বলতেছে এগুলো?
আর এটা হচ্ছে ওরা প্লাটি ধরতে বলছিলাম, ও হচ্ছে এক পিস প্লাটি ধরছে, বাকি সব হচ্ছে সর্টেল ধরছে।
হ্যাঁ, শর্ট টেল দোষ, এটা বড় পন্ডে ছেড়ে দিব,
হুম হুম
আল্লাহ জানে টিকবো না কিনা।
না টিকলে আবার দিব, সমস্যা কি, অভাব আছে মাছের।
কত মাছ!
এটা হচ্ছে কিছু ছোট সাইজের ওই যে গ্লোটেট্রা।
ওফ, হ্যাঁ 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 হ্যাঁ, গ্লোটেট্রা। এটা আমি ভিতরে একটা ট্যাঙ্ক করবো। এটা পানি সবুজ কে?
হ্যাঁ, এটা হচ্ছে ফ্লাভিন দেওয়া মেডিসিনটা আমরা ইউজ করি বেসিক্যালি যাদের কমার্শিয়াল হ্যাচারি, মাছ স্ট্রেস হয় না 10 দিনও।
কেন কেন?
আর
বেচারারা ভিডিও করতেছে, একটা একটা ওদের হাতে সব বইরে গেছে হাতের মধ্যে।
এটা হচ্ছে লং ফিন জেব্রা।
ওফ, সেই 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 সেই। এগুলো সব পন্ডে ছেড়ে দিব, দুই তিনটা টাটেল রে দিমু, ও খাইবো নি একটু, কয়েকটা খাইবো।
পন্ডের জন্য আনলাম। খাই মনে এরা হচ্ছে ওই যে নিজেরা হচ্ছে একটু প্ল্যান্টস ট্যান্স পাইলে নিজেরাই স্পন করে, ওরা নিজেরাই বংশবৃদ্ধি করে ফেলাবে, কষ্ট করা লাগবে না।
সেই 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 সেই।
আপাতত এগুলো, এটা হচ্ছে ওই যে তোমার ইয়া প্ল্যান্টস চাইছিলাম আমার কাছে, ধরো
আর এটার মধ্যে কি? ও ইয়েস, লেন্স দরকার।
এই যে এটা ছেড়ে দাও, এক সপ্তাহ পরে ফালানো শুরু করবা।
ও রে কাবুম্বা,
না এটা হচ্ছে, এটা স্টার্ট করো এটা দিয়া, এটা ইয়া বলে হর্নেট।
ও হর্নেট, হ্যাঁ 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 ভাই একটু কষ্ট করে আমরা চলো, আমরা তাহলে আমরা ছাদে চলে যাই।
এটা হচ্ছে এক সপ্তাহ পরে অর্ধেক ফালাই দিবা। হ্যাঁ ছাদে যাই, এটাই বেটার হবে।
আমরা ছাদে গিয়ে তারপরে ওরে দেখাই আগে যে কি অবস্থা।
হ্যাঁ
আর আমার কি ফিল্টার লাগবো?
কি কইছে তোমার এসব আজগুবি কথা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সবাই এখন ছাদে চলে যাই। ছাদে গিয়ে হচ্ছে আমরা দেখি কোন জায়গায় কি করা যায়।
হ্যাঁ
ওকে, তা আমরা হচ্ছে এখন ছাদে চলে আসছি এবং ওই যে গাপ্পির জন্য যেটা রেডি করছি, 5টা ট্যাঙ্ক ঠিক আছে, ওই যে লম্বা দূরেরটা ঠিক আছে, আর এই 4টা ঠিক আছে, আর ওই দুইটা এখন একটু ওইটা লিক ছিল আর এটার মধ্যে এখনো ক্লিন হয় নাই, সেই দুইটা আবার করতেছি।
ও
এটা জাস্ট ক্লিন করে পানি দিয়ে দিও, 2-3 দিন পুরানো হলে পরে অন্য মাছগুলো ছাড়তে পারবো না। আর এখানে আমাদের যে জেব্রা, জেব্রা বলে না ইয়া কয় ড্যানি,
জেব্রা বল, লংফিন জেব্রা,
লংফিন জেব্রা আছে, তারপর হচ্ছে এখানে কিছু প্লাটি আছে, সোরটেল আছে, আর হচ্ছে এগুলো সব শ্রিম্প।
শর্টেল,
তো শ্রিম্প আমরা এই তিন জায়গার মধ্যে ভাগ করে দিব, আর বাকিগুলো হচ্ছে ওখানে রেখে দিব। কিন্তু 6টা প্যাকেট কেন?
কি কি জানি আনলাম, ওই যে হ্যাঁ ওই যে গ্লোটেট্রা।
ও আর এটা কি ছিল? ও গ্লোটেট্রা। তো গ্লোটেট্রা গুলো নিচে রাখবো, ওটা একটা ট্যাঙ্কের মধ্যে, ওটা এখানে দিব না, ঠিক আছে? কারণ ওটা দেখতেই ভালো লাগবে।
বেটার হয়।
এটা স্কুলিং করে না, ওটা স্কুলিং করে না।
হ্যাঁ হ্যাঁ স্কুলিং এজন্য আনা।
তো এখন হচ্ছে অ্যাক্লিমেট করার জন্য রাখা হয়েছে, অ্যাক্লিমেশন হয়ে গেলে তারপর হচ্ছে আমরা ছেড়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় মানব দেয়াল হয়ে গেছে, সব মানুষ দেখতে আসছে এখানে কি হবে। আসো মিয়া, এই গাছগুলা ছড়াই ছিটাই দিয়ে দাও সবগুলোর মধ্যে।
ছাড়তে থাকেন ধীরে ধীরে।
এটা একটু পরিষ্কার করে এটার মধ্যে পানি ঢেলে দিও, শলা মেরা দিও। শলা দিয়া করলে
ব্লুটা হচ্ছে ওই পাশে দিয়ে, ওটা পরিষ্কার না?
কি
ব্লুর প্রোডাকশন রেট বেশি ব্লু শ্রিম্পের।
এই তিনটা সবচেয়ে পরিষ্কার।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই তিনটা আপাতত ছাড়া হোক, যখন ওই দিনটা কাজ হয়ে যাবে।
দেও দেও, সবাই মিলে ঢালো না, ঢালো ঢালো, গাছ দাও, বইরা বইরা গাছ দাও।
না ঢালো দিয়ে থাকো। হ্যাঁ হয়েছে। এটা হচ্ছে এক সপ্তাহ পরে থেকে ফালানো শুরু করা লাগবে।
ওইটার মধ্যে দাও না কেন তোমরা?
দাও,
কি করব
এক সপ্তাহ পরে থেকে ফালানো শুরু করতে হবে।
কি?
এটা হচ্ছে রিপ্রোডাকশন রেট অনেক হাই এই গাছের, ভইরা যাবে পুরাটা।
আচ্ছা আচ্ছা
এক সপ্তাহ পরে থেকে জাস্ট ওই মোটামুটি যা থাকবে তার অর্ধেক করে ফালাই দেওয়া।
ঠিক আছে,
আর যদি চাও রাখতে তাহলে রাখতে পারো, অসুবিধা নেই।
রাখলাম, দেখি কি হয়।
ওই যে অনেকেই বাসায় ঘুরতে আসলে খুশি করে নাও তোমার জন্য গাছ,
হ্যাঁ হ্যাঁ নাও, তোমার গাছ দিয়ে দিলাম, এই তো এই অবস্থা। ওইটার মধ্যে কিছু দাও গাছ, সব খালি একটার মধ্যে দিছি, হয়েছে।
তাহলে হলো হয়েছে।
এই যে এটা দিয়ে দাও। এখন সব গাছগুলা দেওয়া হয়ে গেছে।
সে
এটা কি গাছ?
ইয়া হর্নট, হর্নট, হর্নট
হর্নওয়াট, হর্নট। ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমরা কি করব বলো?
ইয়া ছাড়ো, মাছগুলো রিলিজ করতে হবে।
ধরো কোনটা কি আছে দিই, এটা কি golden line?
এটা golden line yellow,
Golden লাইনটা এনে ছেড়ে দিই, দাও ছেড়ে দাও।
ছেড়ে দাও, ইয়া মই বল ছাড়ো,
একটু লাইট ইয়া দাও না, ফোনের স্পটলাইট টটলাইট থাকলে দাও না।
আমি দিতেছি, সমস্যা নেই।
সরি, আমরা দিনের বেলা দেখাইতে পারলাম না, কারণ ওরা আসলে অনেক দূর থেকে আসছে। খালি শামুকটা ছাইরো না ভাই, শামুকটা পেন।
ভয়ানক জিনিস,
হ্যাঁ, সিরাই ফেলো, সিরাই ফেলো।
ছিঁড়ে ফেলো, সমস্যা নেই।
প্যাকেট গুলা দেখো, কি নাজুক ছেলে, একটা সিটতেই পারতাছে না বেড়া। এই দেখো, এক হাত দিয়ে সিরা লাইছি বেড়া।
হ্যাঁ দাও, এই যে
বেড়া মানুষ যদি এরকম হয়। এই যে আরে উপরতে ছাড়ো, উপরতে ছাড়ো।
হাতের উপরে নাও দু একটা, তাহলে বোঝা যায়।
ওই যে শিমগুলা বের হচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। যাক না, তোমার বস আমার হওয়া দরকার। তোমারে মাঝে মাঝে এমন ঝাড়ি দিমু, তোমার আত্মা কেঁপে উঠবে। ওই যে শিমগুলা আমি যেন দেখতে পাচ্ছেন না কিনা, ওই যে গাছের মধ্যে কিছু আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে yellow golden line, golden line yellow shrimp.
Yellow shrimp.
এই আমি হচ্ছে কালার আলাদা মিক্সচার করতেছি না, কারণ আমি চাই যেন এগুলো ইউজ হয়।
দাঁড়াও আমি একটা হাতে উঠায় দেখাই।
এই যে হাতের মধ্যে এখন কি ধরবা, নেট নাই তো।
নেট লাগবে না, হাতে এসে পড়বে। এই যে ওর পিছনে হচ্ছে এই যে একটা লাইন আছে, হ্যাঁ, এই জন্য ওর নাম হচ্ছে গোল্ডেন লাইন, আর বডিটা হচ্ছে ইয়েলো কালার, গোল্ডেন লাইন ইয়েলো বলা হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। এই জায়গায় হচ্ছে গোল্ডেন লাইন ইয়েলো শ্রিম্পগুলো আছে। আর হচ্ছে হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, সব ছাড়মু।
এখানে হ্যাঁ, এটা ছাড়া হবে সব।
আসামি অস্থির হয়ে গেছে পুরা,
ছাড়ো।
ওর টেনশনই হচ্ছে গোসল করাটা।
এটা দেখো কোনটা, এটা টেট্রাটা।
এটা কি মাছ? ও গ্লোটেরটা, এটা তো নিচে নিয়ে যাবো, ওটা আবার ধরে রেখা দাও।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে যে শ্রিম্পটা আছে, এটা হচ্ছে blue dream blue shrimp.
dream blue.
So এটাকে আমরা শুধু এখানেই ছেড়ে দিব।
ছাড়ো।
তুমি ভিডিও করো, আমি ছাড়ি, একজন ভিডিও করো। লাইট দিলে তো
এই যেটা হচ্ছে জাকি ভাই ছাড়তেছে এখন, দেখো এক হাত দিয়ে ছিঁড়া লাগছে, বেস্ট কোয়ালিটি।
এই যে এই যে এই যে দেখা যায়, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে এই যে দেখা যাইতেছে এখন, এই যে দেখা যাইতেছে। বিসমিল্লাহ, যা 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 যা, সবগুলা গেছে।
আটকে আছে।
সুন্দর নীল চিংড়ি।
এটা একদম ফুটে উঠছে ফ্লোরের সাথে।
হ্যাঁ, এটা একদম ক্লিয়ার দেখা যাইতেছে। আর নাই তো না, ঠিক আছে।
না, পাশেরটা হচ্ছে গোল্ডেন লাইন, ইয়া ওই red really,
আর এখানে হচ্ছে red really, red lily.
really shrimp, really really shrimp, দাঁত ভেঙে যায়।
নাম কইতে গেলে তো আমার ঠোঁট ভাঙ্গা জায়গা। হ্যাঁ, এটা হচ্ছে ফুল রেড না, এটা আমার অ্যাকচুয়ালি খুব পছন্দের, আমার কাছে একটা ছিল, এমনি কই এক ভাই দিয়ে গেছিল।
হুম হুম
এটা হচ্ছে লাল হয়, মাথার লেজটা লাল হয়, আর হচ্ছে ইয়াটা শরীরের মাঝখানেরটা হচ্ছে সাদা পার্ট হয়।
হুম হুম হুম
তো এটাকে আমরা এখন ছেড়ে দিব এখানে। বিসমিল্লাহ।
হাতে নিও একটা,
হাতে তো আইব নাকি?
যাতা দাও। এই যে এবার বোঝা যাইতেছে
এ রেড রিলি শ্রিম্প, মাশাআল্লাহ। যাও, এগুলা ম্যাক্সিমাম লোডেড। সো আমি আশা করতেছি যে খুবই সুন আপনারা বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন যদি চান। প্রথম 10 জনকে আমি গিফট দিয়ে দিব।
ইনশাআল্লাহ।
প্রথম যে 10 জন আসবে তাদেরকে আমি গিফট দিয়ে দিব। যেহেতু প্রথমবার করতেছি, সবার দোয়া নিয়ে আসলে শুরু করতে চাই মাশাআল্লাহ।
ওর ইয়া
এবার হচ্ছে যেটা করব, আমার খুব ভালো লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে যে ফাইনালি কিছু তো একটা ছাড়তে পারছি।
তা তো অবশ্যই।
মানে অনেক দিন ধরেই করতেছিলাম কাজটা, তো ফাইনালি মানে নোমান আমাকে অনেক সুন্দর হেল্প করে দিল। সো আমি এখন এই পানিতেই নামবো, because আমার পানিতে নামতে খুব ভালো লাগে। এই সবাই একটু বেশি করে আলো দিও যেন দেয়া যায়।
আচ্ছা না সমস্যা নেই, আগে জানলে হ্যালোজেন লইতাম।
হ্যাঁ, ইস রে, এনে তো দুইটা মাছ ছাড়বো, আর ও এটা ওই দিয়ে বাইসা গেছে,
হ্যাঁ ওটা ছেড়ে দাও আগে, যে কাছে আছে নাকি ওটা ছাড়বা?
ওইটাই নিয়ে আসি।
হ্যাঁ
এইটা আমার খুব পছন্দ, এটা আশরাফ মিয়া নিজে বানাইছে।
এটা ডিজাইনটা ভাই একদম।
আশরাফ মিয়া, আমি আর কাউরে দিয়া কাজ করাবো না, আশরাফ মিয়া সব পারে, আশরাফ মিয়া দিয়ে বানাবো। কি সুন্দর করছে মিস্ত্রি, কি করছে দেখছো?
আশরাফ মিয়া তো পলাইছিল, আশরাফ মিয়া তো পলাইছে, সমস্যা তো এখানে না, ওই যে পলাইছিল না, ওইটা অর্ধেক কাজ কইরা।
হ্যাঁ, কই পলাইছে? ওই যে, ও না, এই যে এ পলাইছে, আশরাফ মিয়া তো ওই যে, আশরাফ মিয়া পলানি মানুষ না।
ও আচ্ছা ওইটা ঠিক আছে,
সো এখানে হচ্ছে আপনারা দেখতেছেন, এখানে হচ্ছে একটা প্লাটি আছে, টাক্সিডো প্লাটি, আর বাকিগুলো সব সোর্ড।
বাকি সব সফটওয়্যার
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 20টার মতন আছে মনে হয় না?
অলমোস্ট
ঠিক আছে। সো আমরা এটাকে টেস্ট পারপাস ছাড়তেছি, যদি টিকে তাহলে তো টিকলো, কারণ প্রথমে যখন অ্যাকোয়ারিয়ামে মাছ ছাড়বো তখন হচ্ছে অনেকগুলো মাছ টিকে না, হ্যাঁ, অনেকগুলো মাছই মারা যায়। তো আমরা ছাড়ি এখন, দেখি সবাই দিকে লাইক দাও তো। বিসমিল্লাহ। যা শালা, তোদের লেগেই বানাইছি। যা, ও সেই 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 লাগতেছে। হ্যাঁ, কিন্তু দেখাইতে চাইতেছে না,
একদম। ওই সকালবেলা উঠে দেখবো সুইলিং করতেছে। এখানে কই কাপ ছাড়লেও মিনিমাম 500 ছাড়া লাগবে।
কি কয় বেড়া।
আবার কি কয়,
না, এখানে 20টার বেশি আছে।
অলমোস্ট ওই গুনে ধরি নাই, দুই এক ছাক নেই যে করে উঠছে।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে জেব্রা, এখান থেকে 2-3টা আমরা কালকে ধইরা আমরা আমাদের কচ্ছপকে খাওয়াই দিব।
বাকি
আর হচ্ছে আমি এগুলা কিনে আনতাম হচ্ছে কচ্ছপকে খাওয়ানোর জন্য। আমরা কি সবুজ পানিটা সয় দিব?
আরে সহ দিয়ে দাও, সমস্যা নেই। এটা মেডিসিন ফ্লাভিন, অ্যাক্টিভ ফ্লাভিন, এটা মাছের স্ট্রেস যাতে না হয় এজন্য।
এটা কি বলে, মানে কি মেডিসিন? ফ্লাভিন। এটা কিসের জন্য ইউজ করা হয়? ও মানে ট্রাভেলিং এর সময়। এটা একটা ব্লু কালারেরও আছে না?
ওটা কাজ হয় না, ওটা হচ্ছে বাংলাদেশি,
আচ্ছা, ওকে ওকে। এই এখান থেকে একটা গ্লোটেট্রা আয়া পড়ছে।
ওটা থাকুক সমস্যা নেই।
আচ্ছা তাহলে দিয়ে দেই।
হ্যাঁ
এখানে আমার মনে হয় হাতে গুনে 30-35টার মতন হবে আর কি, শিওর না, জাস্ট যেহেতু আনছে ওরা, সো এটা দিয়ে দিই।
ওটা গুনি নেই, এক ছাঁকনিতে যা উঠছে। এটা শক্ত পলি অনেক, এই যে ওর দিক সমস্যা নেই।
দাও লাইট দাও। এনে আবার গাছ দিছে কেডা?
দিলাম পানির মধ্যে দাও তো।
ডিম পারবো গাছের ভিতরে।
বিসমিল্লাহ,
মাশাআল্লাহ, একদম দৌড় টোড় দিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এখন ওরা গ্রিডিং করতেছে, ওরা বলতেছে তোমরা কারা, এরা বলতেছে তুমি কারা।
এ কি রে তোমরা কারা? হ, মারামারি কর না করলে হইলো। এগুলো মজা লাগে কি সব এক লগে ইয়া করে।
স্কুলিং জাতীয়।
হ্যাঁ, এডি প্রেম ভালোবাসা কইরা বাচ্চা দিতে দিতে তোমার আরো 10টা বাচ্চা হয়ে যাবে। সো আপনারা সবাই দেখতেছেন যে আমার পন্ডে বিসমিল্লাহ হয়ে গেছে। ওইদিকে ওইখানে ফার্মেও যে গাপ্পি ফার্মটা শুরু করবো ওইটাও বিসমিল্লাহ হয়ে গেছে। খুবই সুন আমরা আমাদের গাপ্পিগুলাকে এখানে ছাড়বো যেগুলো নিচে আছে, আর হচ্ছে এক্সট্রা কিছু আরো গাপ্পি এক্সট্রা কিনে আনবো। যেহেতু আমাদের 7টা, আমরা 7 ধরনের গাপ্পি আমরা চাষ করার চেষ্টা করব। আর যদি সাকসেসফুল হইতে পারি আপনাদের দোয়ায়, আর আশরাফ মিয়া যদি একটু ঠিকঠাক করে কাজ করতে পারে, তাহলে হচ্ছে ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে গাপ্পি নিতে পারবেন খুবই ন্যায্য মূল্যে ইনশাল্লাহ। আর হ্যাঁ, সো ফার্স্টে আমি যখন বিক্রি শুরু করব তখনই প্রথম 10 জনকে আমি গিফট দিব এক পেয়ার করে।
গিভওয়ে দেওয়া হইবো না ফার্স্টের সবাই ইনশাআল্লাহ।
আর হচ্ছে চিংড়ি যদি হয়তো চিংড়ি না লেগে গাপ্পি যেটা নেয় ওটা গিফট দেওয়া হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সরি রাতে বেলা ব্লগটা করছি, কারণ হচ্ছে রাতে বেলা এরা আসছে অনেক কষ্ট করে দূর থেকে। তো সবাই সাথে দেখা হবে ইনশাল্লাহ আগামী ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।